Hello my dear students, welcome back to my channel. আজ আমি দ্বিজেন্দ্রলাল রায়ের মেবার পতন নাটক থেকে একটি পুরুষ চরিত্র নিয়ে উপস্থিত হয়েছি। আজকের পুরুষ চরিত্রটি হচ্ছে সগর সিংহ। তো স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে। তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এর আগেও মেবার পতন নাটক থেকে অনেক নোটস আমার এই চ্যানেলের মধ্যে দেওয়া আছে, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। উত্তরটি আমি এবার শুরু করছি। সগর সিংহ রানা প্রতাপের ভ্রাতা, সত্যবতী ও মহাবত খাঁর পিতা। রানা প্রতাপের শক্তি, সাহস, দেশপ্রেম তার মধ্যে নেই। তিনি মোগলের দাসানুদাস হয়ে আত্মগরিমা আত্মগরিমা অনুভব করেন। তার সঙ্গে প্রথম সাক্ষাতে তাকে অত্যন্ত মূর্খ ও লঘু ধরনের মানুষ বলে মনে হয়। কিন্তু সরি তিনি রামায়ণ পড়েননি, বাল্মীকির নাম জানেন না, সারা জীবন যুদ্ধ করেছেন বলে তিনি আস্ফালন করেন। জন্মভূমি মেবারের জন্য তার কোনো দেশপ্রেম নেই, বরং ভাই রানা প্রতাপের দেশের জন্য জীবন দেওয়াকে তিনি নির্বুদ্ধিতার লক্ষণ বলে মনে করেন। ভ্রাতুষ্পুত্র ভ্রাতুষ্পুত্র রানা অমর সিংহ মুঘল সৈন্যকে মেবার যুদ্ধে কটু কচুকাটা করেছে শুনে তিনি বিস্মিত হন। পুত্র মহাবত খাঁ মুসলমান ধর্ম গ্রহণ করেছেন, কিন্তু সগর সিংহ তাও পারেননি। ওই জায়গাটায় দাদা সাহসে কুলোল না। মোগল সম্রাট তাকে মেবারে রানা পদে নিযুক্ত করে উদয়পুরে গিয়ে বাস করতে বলে যুদ্ধ ভয়ে ভীত সগর সিংহ বলেন, আমি রানা হতে চাই না। শেষে রানা করিয়ে দেওয়া ঘোরতর অবিচার। ভীরু সগর সিংহ যুদ্ধ ভয়ে ভীত হয়ে মোগলের দাসত্ব বরণ করেছেন। সুতরাং রানা পদে নিযুক্ত হওয়াকে তিনি বিপত্তি মনে করেন। উদয়পুর দুর্গে তাই তিনি দুঃস্বপ্ন দেখে রাত কাটান। ঝড়ের রাতে তার মনেও বুঝি ঝড় ওঠে। সংকল্প করেন, এ দুর্গ ছেড়ে যাব। কিন্তু তার মনের পরিবর্তন সম্পূর্ণভাবে ঘটল চিতোর সন্নিহিত অরণ্যে সত্যবতীর সঙ্গে সাক্ষাতের পর। আমিও তোদের সঙ্গে যাব। আজ আমার চোখ ফুটেছে, আমি আজ থেকে পরদত্ত। আমি আজ মাকে চিনেছি, নিগৃহীত কৃপা হৃদয় থেকে ঝেড়ে ফেলে দিলাম। আজ থেকে দেশের সঙ্গে দুঃখ দারিদ্র অনশন বেছে নিলাম। ভীরু পরপদলোভী সগর সিংহের মধ্যে যে রাজপুত শৌর্য জেগে ওঠে, সেই শৌর্য নিয়ে তিনি দস্যুগণের হাত থেকে কল্যাণীকে রক্ষার চেষ্টা করেন।
তৃতীয় অঙ্কের চতুর্থ দৃশ্যে মহাবত খাঁর সঙ্গে কথোপকথনরত যে সগর সিংহকে আমরা দেখি তিনি এক ভিন্ন মানুষ। দেশ, জাতি, ধর্মে জলাঞ্জলি দিয়ে চিরজীবন বিজাতীয় করুণাকর ভিখারি হয়ে থেকে জীবনের প্রান্তবেলায় সগর স্নেহময়ী দেশমাতৃকার আহ্বান শুনতে পেয়েছেন। তাই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য তিনি সন্ন্যাস নিয়েছেন। স্বার্থের নির্মোহ ত্যাগ করে তার আত্মা এখন অনন্তের দিকে ছুটে চলেছে। এই শিক্ষা সগর কল্যাণীর কাছ থেকে পেয়েছেন। তৃতীয় অঙ্কে চতুর্থ দৃশ্যে সগর সিংহের উপস্থিতি নাট্য প্রবাহের গতি পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। কল্যাণীকে তার পিতা ত্যাগ করেছেন এই কথা শুনেই মহাবত খাঁ হিন্দুত্ব ধ্বংস করবার জন্য মেবার আক্রমণে সৈন্য সৈন্যপত্রের দায়িত্বভার নিয়েছেন। দ্বিতীয়ত, সগর সিংহ ও মহাবত খাঁর কথোপকথনের মধ্য দিয়ে হিন্দু ধর্মের আলো অন্ধকারের রূপটিও নাট্যকার উদ্ঘাটন করেছেন। তবে হিন্দু ধর্মের সারসত্ব এবং ধর্মাচার্যদের নাম উল্লেখ করে সগর সিংহ যে জ্বালাময়ী বক্তৃতা দেন তা কতদূর তার চরিত্রের সঙ্গে সঙ্গতিপূর্ণ তা প্রশ্নের বিষয়। সগর সিংহের ভিতর পরিবর্তন অস্বাভাবিক নয়, কিন্তু হিন্দু ধর্মের গূঢ়তত্ত্ব তার আয়ত্তে ছিল না, এটা আমরা আগেই দেখেছি। তৃতীয় অঙ্কের পঞ্চম দৃশ্যে জাহাঙ্গীরের রাজসভায় সগর সিংহের উপস্থিতি তার চরিত্রের ব্যক্তিত্ব বলিষ্ঠতার সাক্ষ্য রাখে। নিজের বিশ্বাস ভূমিতে স্থিত হয়েছেন বলে পূর্বে মহাবত খাঁকে তিনি তিরস্কার করতে পেরেছেন, তেমনি এ দৃশ্য মহাবত সম্রাটের সামনে দাঁড়িয়ে গর্বোন্নত ভঙ্গিতে কথা বলেছেন। সগর সিংহের ভাষায় তিনি একটা নতুন আলোক দেখেছেন। সেদিন থেকেই তিনি অনু অনুশোচনার আগুনে পুড়ে এক নতুন মানুষ হয়েছেন। ত্যাগের মন্ত্রে দীক্ষিত সগর সিংহ সম্রাটের সামনে আত্মাহুতি দিয়ে নিজের পূর্ব পাপের প্রায়শ্চিত্ত করে গেলেন। অন্যভাবে বলতে গেলে মহত্তর জীবনে উন্নীত হলেন। সগর সিংহের চরিত্র চিত্রণে নাট্যকার ভারসাম্য বজায় রাখতে পারেননি। প্রথমাংশে তার চরিত্র মূর্খ, ভীরু, কাপুরুষদের কথাবার্তা, চাপলের সুর, চরিত্রটি যেন ড্রামাটিক রিলিফ দেওয়ার জন্য সৃষ্ট। কিন্তু শেষাংশ সত্যবতীর সঙ্গে সাক্ষাতের পর থেকে অনেক গুরুগম্ভীর, স্থির সংকল্প, অভিজ্ঞ, ভূয়দর্শী ও দেশপ্রেমী। স্টুডেন্টস, নোটটি এখানেই শেষ হলো। তোমরা যদি আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি শেষে একটি লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডসদের কাছে তোমরা এই নোটগুলোকে শেয়ার করে দেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।